আর জি কর কাণ্ড নিয়ে সারা দেশ এখন আন্দোলনের পথে। সেই জায়গায় দাঁড়িয়ে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত ফুরফুর এলাকায় ছাত্রছাত্রী ও এলাকাবাসীদের প্রতিবাদ মিছিল। আপনারা সকলেই অবগত আছেন, গত বেশ কিছুদিন আগে আর জি কর হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয়েছিল এক ডক্টরকে। সেই অভয় প্রাপ্তির দাবিতে এলাকার মানুষ ও ছাত্রছাত্রীরা এবার প্রতিবাদ মিছিল করল। মূলত তাদের দাবি, অবিলম্বে যেন দোষীদের ফাঁসি দেওয়া হয়। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ, তার কাছ থেকে বিস্তারিত জানবো। ইব্রাহিম, বিস্তারিত জানাও।
যখন চলছে আর জি কর নিয়ে, আর জি করের কাণ্ড নিয়ে বিক্ষোভ এবং ধিক্কার মিছিল, সাথে প্রতিবাদ মিছিল। আজ কিন্তু মুর্শিদাবাদের রানীতলা থানার ফুলপুর এলাকা, ফুলপুর এলাকাবাসী এবং সাথে কিন্তু ছাত্র ছাত্রীরা মিলে কিন্তু আজ আর জি কর কাণ্ড নিয়ে কিন্তু শুরু করলো আন্দোলন। এই আন্দোলনে পা মিলিয়েছে অনেক বৃদ্ধ থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত কিন্তু এদের পা মিলিয়েছে, এমন এক চিত্র আমাদের কাছে আছে। পাশাপাশি কিন্তু ছাত্র ছাত্রী এবং এলাকার মানুষ কিন্তু এই আন্দোলনে পা মিলিয়েছে। এখানে কিন্তু আজকে ফুলপুর এলাকাবাসীর উদ্যোগে কিন্তু এই আন্দোলন বলে জানা গিয়েছে। পাশাপাশি ছাত্র ছাত্রীরা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছে। ঠিক এমনই ছবি এবং চিত্র দেখা যাচ্ছে মুর্শিদাবাদের রানীতলা থানার ফুলপুর এলাকায়। ক্যামেরায় বাপ্পি শেখের সাথে ইব্রাহিম শেখ, খবর 24।
আমরা মূল চাইছি ধর্ষক যারা করেছে, যারা নৃশংসভাবে হত্যা করেছে, তার অবিলম্বে খুব তাড়াতাড়ি এবং দীর্ঘস্থায়ী নয়, আজ থেকে প্রায় 12 দিন হয়ে গেল, 12 দিন নয়, আরো খুব তাড়াতাড়ি তাদের ফাঁসি চাই আমরা। এই মূল উদ্দেশ্য এটাই। আরেকটা হচ্ছে যে আমাদের পরিবর্তন কি দরকার, আমাদের মনের মধ্যে যে মানুষ রূপী জানোয়ার আছে, হাইনা আছে, সেটা যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে হয়তো বসবাসযোগ্য সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। আমরা এদিক ওদিক করে যাচ্ছি, আমাদের মধ্যে জানোয়ারটাকে তুলতে পারছি না। মানুষ রূপী জানোয়ারটাকে তুলতে পারলে এই নরনারীদেরকে, নারীদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করতে হবে। এই মূল উদ্দেশ্য নিয়েই আমরা এই আন্দোলন করেছি। এই আন্দোলনে যেভাবে আমাদের ছাত্রছাত্রী, মা বোনেরা যেভাবে এসেছেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের সুশীল সমাজের পক্ষ থেকে তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম চক্রবর্তী।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে AR Studio and Second Hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR Studio and Second Hand Camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816777 9 এই নম্বরে।
আমাদের আজ কি বিষয়ে আন্দোলন, এ কথা বলার আগে আমি অত্র এলাকার যে সমস্ত আমার জনসাধারণ আছে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। তাদের অমূল্য সময়কে মানে ফেলে দিয়ে আমাদের ডাকে সাড়া দিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এসেছে। আমাদের কিসের জন্য আন্দোলন, আপনারা সবাই অবগত। আপনারা জানেন, গত 9 আগস্ট আর জি করে আমাদের ঘরের একজন বোনকে, তিনি ডাক্তারি পিজির ছাত্রী, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং রেপ করা হয়েছে, অ্যাকর্ডিং টু রিপোর্ট অনুযায়ী। তো এই যে নারকীয় ঘটনা, যা মধ্যযুগীয় বর্বরতাকে অস্বীকার করে। আপনারা জানেন ডাক্তারকে আমরা কি বলি? ভগবান বলি। ভগবানের কিন্তু অপমৃত্যু ঘটেছে।
বিশাল ব্যাপার, আমরা ভগবানকেও ছাড়ছি না। যে ডাক্তার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাঁচাতো, যাদের প্রাণ দিত, প্রাণ ফিরিয়ে দিত, তাকে আজ হত্যা করা হলো। কি করে হত্যা করা হলো? নারকীয়ভাবে হত্যা করা হলো। কিছু হাইনা, কিছু রক্ত লোলুপ নেকড়ে তার উপর হামলে পড়লো এবং হামলে পড়ার পর তার যে শ্লীলতাহানি করলো, শ্লীলতাহানি করার পরও তাকে ছাড়েনি। প্রাণ ভিক্ষার জন্য যখন কাঁদতে নিচ্ছে, তারপর তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, এই বিরুদ্ধে আমরা এই আন্দোলন করেছি। এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন, একদম এখানে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই, এখানে রাজনৈতিক কোনো ব্যানার নাই। তবুও কিন্তু আমার এলাকার যে সমস্ত জনসাধারণ যেভাবে এগিয়ে এসছে, তাদেরকে স্যালুট জানাই যে আমাদের ঘরের মা বোনদেরকে রক্ষা করার্থে আমরা আজ মিছিলে সামিল হয়েছি। এই মিছিলে সামিল হয়েছি কেন? যে আমরা শুধুমাত্র জানেন, এই আন্দোলনের ঢেউ শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে আবদ্ধ নয়, শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে আবদ্ধ নয়, শুধু জার্মানি থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে পাকিস্তান, সব জায়গায় এই আন্দোলনে আছড়ে পড়েছে। কেন আছড়ে পড়েছে? দেশ কাল জাতি ঊর্ধ্বে থাকে নারীরা। নারী হচ্ছে মায়ের জাত। একটা মা যখন ধর্ষিতা হয়, গোটা পৃথিবীর মা ধর্ষিতা হয়। এই পৃথিবীর মাকে ধর্ষকদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব আগামী দিনে কোনো নারী, কোনো মা, কোনো বোন যেন ধর্ষিতা না হয়, এই জন্য আমরা এসেছি। আমরা চাই না কোনো রাজনৈতিক রং লাগাতে, আমরা চাই না কে শাস্তি দেবে। আমাদের শাস্তি একটা, we are justice for RG Kar. আরজি করের যে শাস্তি ফাস্ট ট্র্যাক আদালত তৈরি করে ইনস্ট্যান্ট, একদম দ্রুত দ্রুত শাস্তি চাই আমরা। আমরা সে দীর্ঘমেয়াদী শাস্তি চাই না। আমরা আমাদের দেশের বিচার ব্যবস্থার ট্র্যাক রেকর্ড আমরা দেখেছি যে যখন শাস্তি, আমরা জানি জাস্টিস ডিনাই, জাস্টিস ডিলে। আমরা একটা কথা জানি যে জাস্টিস যখন ডিনাই হয়ে যায়, জাস্টিস ডিলে হয়ে যায়। তাহলে এই যে দীর্ঘমেয়াদী স্থায়ী মানে বিচার ব্যবস্থা, আমরা এটা চাই না। আমরা চাই তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট শাস্তি, যে শাস্তির ফলে আমাদের দেশের যারা ধর্ষক আছে তারা ভয়ে কেঁপে যাবে যদি ফাঁসি দেওয়া হয়, আর কোনোদিন তারা আসবে না। আর এই মোমবাতির আলোয় দ্বারা উদ্ভাসিত হোক আমাদের আন্দোলন, উদ্ভাসিত হোক নারীদের সমাজ, নারীরা তাদের অন্ধকার থেকে দূরীভূত হোক তাদের সেই যন্ত্রণা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে আমাদের মধ্যে একটা নারীকে ধর্ষণ হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে। আমরা সাধারণ নারীরা অন্ধকারে বেরোলে ভয় না পায়, নারীরা যেন নির্ভয়ে বেরোতে পারে, আমরা স্বাধীনতা চাই। এর জন্য আমাদের আন্দোলন। এলাকাবাসী এটা হচ্ছে নির্দল পার্টি। এখানে সমস্ত লোকজন যথেষ্ট ঘুরে যেতে পারে, সমস্ত মানুষের সঙ্গে চাওয়ার জন্য এই আন্দোলনটা করা হয়েছে। দাবি যদি না হয়, আমাদের আন্দোলন করতে।